দেহের মধ্যে প্রাণ থাকে না সে মৃত। আর আল্লাহ মৃত কারে কয়? যে রসুলের বাণী শুনতে পারে না, যে রসুলকে সহ্য করতে পারে না, তারে মৃত কয়। তা আল্লাহর দৃষ্টিতে মরা আর বিজ্ঞানের দৃষ্টি, চিকিৎসা বিজ্ঞানের মরা কি এক? যার কলব মরা হ্যাঁ হইল মরা আল্লাহর দৃষ্টিতে। ইন্না কাল্লা তুসমাউল মৌলা মৌতা, তাদের অন্তরগুলো মৃত, আপনি তাদেরকে শোনাইতে পারবেন না, তারা শুনবে না, তারা মৃত। কলব মইরা গেছে, দিল মইরা গেছে, অন্তর মইরা গেছে, মন মরা। তাদের দেহ জিন্দা কিন্তু মন মরা। এলে দেখবি যারা ওলি আল্লাহ মানে না, এগুলো দেহ জিন্দা কিন্তু মন মরা, এগুলো মৃত। এই জন্য কয় যে ওলি আল্লাহরা গাউসে পাক আব্দুল কাদের জিলানী মৃতকে জীবিত করছে, কথা সত্য। সেই মরা দেহের মরারে না বেটা, লক্ষ লক্ষ মুর্দা কলবকে তারা জিন্দা করছে। তো সামনে লক্ষ লক্ষ মুর্দা কলবকে জিন্দা করছে, লক্ষ লক্ষ মুর্দা অন্তরকে গাউসে পাক আব্দুল কাদের জিলানী, খাজা গরিবে নেওয়াজ জিন্দা করছে, আল্লাহর ওলিরা জিন্দা করছে।